হজরত আবু হাজেম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা মদিনায় কাহারও সম্পর্কে এমন শুনি নাই যে হজরত হাকিম ইবনে হিজাম রাজিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা অধিক বাহন আল্লাহর রাস্তায় দান করিয়াছেন। একবার দুইজন গ্রাম্য লোক মদিনায় আসিয়া আসিয়া বলিতে লাগিলেন, কে আছে আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য সওয়ারি বা বাহন দান করিবে? লোকেরা তাহাকে হজরত হাকিম ইবনে হিজাম রাজিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলিয়া দিলেন। হজরত হাকিম রাজিয়াল্লাহু তাআলা আনহু নিকট তাহার ঘরে আসিল। হজরত হাকিম রাজিয়াল্লাহু তাআলা আনহু তাহাদেরকে জিজ্ঞাসা করিলেন যে তাহারা কি চায়। তাহারা নিজেদের উদ্দেশ্য ব্যক্ত করিল। হজরত হাকিম রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা এই ব্যাপারে তাড়াহুড়া করিও না, আমি এখনই তোমাদের নিকট আসিতেছি। হজরত হাকিম রাজিয়াল্লাহু তাআলা আনহু এক প্রকার মিশরি কাপড় পরিধান করিতেন, যাহা জালের ন্যায় পাতলা ও চার দেরহাম মূল্যের অত্যন্ত সস্তা কাপড় ছিল। উক্ত কাপড় পরিধান করিয়া হাতে একটি লাঠি লইয়া বাহিরে আসিলেন। তাহার সঙ্গে নিজের দুজন গোলামও বাহির হইয়া আসিলেন। তারপর উক্ত গ্রাম্য দুই ব্যক্তিকে লইয়া বাজারের দিকে চলিলেন। পথে যে কোনো ময়লা আবর্জনা আবর্জনার স্তূপের নিকট দিয়ে অতিক্রমকালে যদি সেখানে এমন কোনো কাপড়ের টুকরা পাইতেন যাহা আল্লাহর রাস্তায় যে উট দেওয়া হইবে উহার সামানপাত্র ঠিক করার কাজে প্রয়োজন হইতে পারে, তাহাকে উঠাইয়া লাঠির মাথার দ্বারা উঠাইয়া ঝাড়িয়ে নিতেন এবং সঙ্গে সঙ্গে গোলামদেরকে দিয়া বলিতেন, তোমাদের উটের সামানপত্র ঠিক করার জন্য রাখিয়া দাও। হযরত হাকিম রহমতুল্লাহের এইরূপ কার্যকলাপ দেখিয়া উক্ত দুইজনের একজন নিজের সঙ্গীদেরকে বলিল, তোমার নাশ হোক, এই লোক হইতে পালাইয়া বাঁচো, আল্লাহর কসম এই ব্যক্তির নিকট তো কুরআন ও ন্যাকড়া ব্যতীত কিছুই নাই। তাহার সঙ্গী বলিল, তোমার নাশ হোক, তাড়াহুড়া করিও না, আর একটু দেখি না। অতঃপর হযরত হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাদের বাজারে লইয়া গেলেন। সেখানে তিনি বেশ বড় ও মোটা তাজা দুটি গাভীর ও গাভীন উটনি দেখিতে পাইলেন। তিনি উটনি দুটি কিনিলেন এবং উহার জন্য প্রয়োজনীয় সামানও কিনিলেন। তারপর গোলামদেরকে বলিলেন, কাপড় কাপড়ের টুকরাগুলি দা যাহা কিছু মেরামত করিতে হয় করিয়া নাও। তারপর উটনিগুলির উপর খাদ্য, গম ও চর্বি জাতীয় জিনিস রাখিলেন এবং গ্রাম্য লোক দুইজনকেও খরচ দিল খরচও দিলেন। অতঃপর উটনি দুইটি তাহাদেরকে প্রদান করিলেন। তাহাদের একজন অপরজনকে বলিতে লাগিল, আল্লাহর কসম, আজ এক এই ন্যাকড়া কুরআনেওয়ালা ব্যক্তি অপেক্ষা উত্তম দানশীল ব্যক্তি আর দেখি নাই। হযরত হাকিম ইবনে হিজাম রাজিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ষাট হাজারে নিজের বাড়ি বিক্রয় করিলেন। লোকেরা হযরত হাকিম রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলিল, আল্লাহর কসম, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সস্তা দামে খরিদ করিয়া আপনাকে ঠকাইয়াছেন। তিনি বলিলেন, আল্লাহর কসম, আমি এই বাড়ি জাহেলিয়াতের যুগে মাত্র এক মশক শরাবের বিনিময়ে খরিদ করিয়াছিলাম, সেই হিসাবে আমি অনেক মূল্য পাইয়াছি। তদুপরি আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া বলিতেছি, উহার সমুদয় মূল্য আল্লাহর রাস্তায় মিসকিনদের সাহায্যে ও গোলামদেরকে আজাদ করার বাবদে খরচ হইবে। এখন বলো, আমাদের উভয়ের মধ্যে কে ঠকিয়াছে? অপর এক রেওয়াতে আছে, তিনি উক্ত বাড়ি এক লক্ষ দেরহামে বা দিনারে বিক্রয় করিয়াছিলেন। সো এই ছিল হযরত হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খরচ করার নমুনা। আজকে আমাদের জামানায় আমরা কি খরচ করি, আমাদের থেকে লক্ষ কোটি গুণ বেশি তারা খরচ করিতেন এবং আল্লাহর কাছ থেকে তারা সেভাবেই পাইতেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুন। এই ঘটনাটা আসছে, যদি কেউ বলেন যে রিসোর্স বলেন যে ভাই কোথায় পাইছেন এই ঘটনাটা, এই ঘটনাটা পাইছি আমি হায়াতুস সাহাবা কিতাব। হায়াতুস সাহাবা যে কিতাবটা, এই কিতাবের লেখক হজরত ইউসুফ সাহেব কান্দলবী রহমতুল্লাহ আলাই, যিনি কিনা হজরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের ছেলে এবং হজরত মাওলানা মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুমের দাদা। এবং এটা বাংলা তর্জমা কে করছে যদি বলেন, তবে বলে দেই, বাংলা তর্জমা করেছেন বাংলাদেশের কাকরাইলের অন্যতম মুরব্বী বান্দা মাওলানা মোহাম্মদ জুবাইর সাহেব, কাকরাইল মসজিদ। এবং এই কিতাবটা যদি বলেন কিভাবে পাবেন, কারো যদি অনলাইনে অর্ডার করতে হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।